হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি আজকে খেলতে আসছি সিএস র্যাঙ্ক। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome back to my another video of Free Fire. তো আজকে আমি খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার CS rank. তো চলো, তোমরা কেউ কি ইন্টারেস্টেড আর কেউ কি ইন্টারেস্টেড না? লাইক লাইক করো, লাইক করো, কইরা দাও ভাই, কইরা দাও। আজকে লাইকে 20। আর তোমরা সাকিব গেমিং 4444কে যে চেনো তাকে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকেও সাবস্ক্রাইব করো। তার 63 সাবস্ক্রাইবার, তাকে তার ইচ্ছা হচ্ছে 1000 করার, তাকে 1000 করে দিও। তো চলো আমি সিএস র্যাঙ্কটা শুরু করি। তো কালকে কে কে চাও মাইনক্রাফটের ভিডিও আমি লাইক লাইক করে সেটা বুঝিয়ে দিও। আর সাবস্ক্রাইব করো কিন্তু ভাই, সাবস্ক্রাইব করো, নাহলে আমি এত ভালো ভালো ভিডিও আনি, আমাদের ইভো টিভো আছে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। এসব তো তোমাদের জন্যই করি। সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তো চলো গেমটা শুরু করা যাক। তো গেম শুরু করার আগে আমি তোমাদেরকে বলতে চাই, তো আমি লন অফ খেলবো, লন অফের আমার মজা আছে। চলো লন অফ খেলা যাক। তো আমি এখানে চলে এসেছি লন অফের ভেতর। তো চলো খেলা যাক। আর ভাই সবসময় প্রথমে আমার গান সিলেক্ট হয় না, সবসময় ওর গান সিলেক্ট করতে হয় প্রথমে। AWM নিচ্ছে আর MP40। চলো দেখি খেলা যাক কি হয় না হয় জানি না। AWMটা নিয়ে নিয়েছি আমি। চলো খেলা যাক, দেখি কি হয় না হয়। আজকে দেখা যাক কি হয়। চলো খেলা যাক ভাই। চলো প্রথমে মাইরিয়া দিছি বডি শট মাইরা, দ্বিতীয় রাউন্ডে দেখি কি হয়। চলো আর প্রথম রাউন্ডের পিছন মারা শেষ, আমি দ্বিতীয় রাউন্ডে দেখি ও আমার ফাটাতে পারে কিনা। আমি তোর পিছন মারি ওরে ফাটাই দিছি প্রথম রাউন্ডে। চলো খেলা যাক। এই যে ফাটা দিয়ে যায় তো নিজেই ফেটে গেলাম, হায় রে। চলো যে ফাটা দিয়ে যায় তো নিজেই ফেটে গেলাম, বাবা রে বাবা প্লেয়ার বাবা। এবার আমি ইভো নিয়ে খেলবো, আর এই গানটা নিয়ে খেলবো। চলো দেখি কি হয়, শেষ পর্যন্ত বুইয়া করতে পারি কি না পারি। চলো তো উপরে উঠে গেছি, চলো নিচে নামলাম না, মিয়া দেখি কি হয় না। ওই যে ওই বেটা, ওই যে ওই যে ওই তো মেরিয়ে দিছি, ওরে মাইরিয়ে দিছি, পিছন মাইরিয়ে দিছি, পিছন মাইরিয়ে দিছি। চলো পিছন মাইরিয়ে ওকে মাইরে ফেলাইতেছি। চলো কি হয় না হয় দেখা যাক। তো এটাতে আমি দৌড়ে বেড়াচ্ছি ওর পিছন মারার জন্য। চলো আমি ওর পোঙা মারবো এখন। চলো ওর পোঙা মাইরিয়ে ওর বাস দেবো, পোঙায় বাস দেবো দিয়ে। ও আল্লাহ জিম তাহলে এবার হচ্ছে তো গাইস চলো এনে তো আমি করে ফেললাম। তো চলো এখন কি করি দেখা যাক। চলো এনতে আমি আবার MP40টা বাইছে নিচ্ছি আর SVD ওয়াইটা বাইছে নিচ্ছি। চলো খেলা যাক, কি করা যায় না করা যায় আমি মুই জানি না। ও বেটা কি কি করে না করে ও মানে তো অভ্যস্ত। তো চলো কি করা যায় দেখা যাক। মারাও শেষ সোনার বাংলাদেশ। তো কে কে বাঙালি লাইক করো, যারা যারা বাঙালি লাইক করো, লাইক করো, লাইক করো। এরকম ভালো ভিডিও চাও এই জন্য লাইক করো, লাইক করো। আর তোমাদের মধ্যে কে কে ফ্রি ফায়ার খেলো কমেন্টে জানাও। তো আমার ফাটাতে গেছিলো কিন্তু আমার ফাটাই দিলাম হাফের নিয়ে।
ওরা খাচ্ছে।
হ্যাঁ ভাই ও না আমার জন্য অপেক্ষা করতেছিল, দেখো কাণ্ড, আমার ফাটাতে গেছে হইতে গেছে।
I told you my invention would bring you booyah!
তো যারা যারা এরকম ভিডিও পেতে চাও লাইক করো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।